আমার কাছে কৈফিয়ত দিতে এসেছেন?
আমার কাছে কৈফিয়ত দিতে এসেছেন?
না, ঠিক তা নয়।
না না, ঠিক তা নয়।
মানে মেজদার বন্ধু হতে পারেন,
মানে
মেজদার বন্ধু হতে পারেন, কিন্তু আমার কাছে আপনি একটা সামান্য ডাক্তার ছাড়া আর কিছুই নয়।
কিন্তু আমার কাছে আপনি একটা সামান্য ডাক্তার ছাড়া আর কিছুই নয়। তাই আপনাকে আমি কোনো উত্তর দেবার প্রয়োজন মনে করি না।
তাই আপনাকে আমি কোনো উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না।
উত্তর আমি চাই না।
উত্তর আমি চাই না।
তবে এটা আমি স্পষ্ট বুঝতে পারছি,
তবে এটা আমি স্পষ্ট বুঝতে পারছি,
বড়দা আজ কতখানি আঘাত পেয়ে
বড়দা কতখানি আঘাত পেয়ে এই বাড়ি ছেড়ে চলে গেছে।
এ বাড়ি ছেড়ে চলে গেছে। বাইরের কেউ আমাদের পারিবারিক ব্যাপারে নাক গলাক,
বাইরের কেউ আমাদের পারিবারিক ব্যাপারে নাক গলাক, এটা আমি চাই না।
এটা আমি চাই না। আজ আপনি যা করেছেন ভেবে দেখুন, এটা কি আপনি ঠিক কাজ করলেন?
আজ আপনি যা করেছেন ভেবে দেখুন, এটা কি আপনি ঠিক কাজ করেছেন?
যে দাদা নিজে ধূপের মতো পুড়িয়ে, নিজে ধূপের মতো সংসারকে সুগন্ধে ভরিয়ে দিয়েছে,
যে দাদা নিজে ধুকে ধুকে পুড়ে সংসারকে সুগন্ধে ভরিয়ে দিয়েছে, যে মোমের মতো নিজের দেহকে ক্ষয় করে অন্ধকারে আলো দিয়েছে,
যে মোমের মতো নিজের দেহকে ক্ষয় করে অন্ধকারে আলো দিয়েছে, যিনি স্নেহে ভালোবাসা দিয়ে
যিনি স্নেহে ভালোবাসা দিয়ে আপনাকে এতদিন জমের মতো ঘিরে রেখেছেন, তাকে আপনি,
আপনাকে এতদিন জমের মতো ঘিরে রেখেছেন, তাকে আপনি, আমি যা করেছি তা ভেবে চিন্তাই করেছি।
আমি যা করেছি তা ভেবে চিন্তাই করেছি।
অত মেলা থ্রেট না, আমি যা করেছি তা ভেবে চিন্তাই করেছি।
আমি যা করেছি তা ভেবে চিন্তাই করেছি।
গাছে ফুল হয়, ফল ধরে, কিন্তু ছোট্ট একটা সামান্য চারাকে
গাছে ফুল হয়, ফল ধরে, কিন্তু ছোট্ট একটা সামান্য চারাকে
পরিণততে পৌঁছবার আগে
পরিণততে পৌঁছানোর আগেই তাকে দীর্ঘ পথ অতিক্রম করতে হয়।
তাকে দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। তার মানে এই বয়সে সমাজের আসল রূপটা
তার মানে
এই বয়সে সমাজে আসল রূপটা আমি হাড়ে হাড়ে চিনতে পেরেছি।
আমি হাড়ে হাড়ে চিনতে পেরেছি। মানুষ দেখেছি, মানুষের হাজারো রকম চরিত্র দেখেছি,
মানুষ দেখেছি, মানুষের হাজারো রকম চরিত্র দেখেছি, ভালোবাসা দেখেছি, দেখেছি ভালোবাসার পরিণাম, দেখেছি সুখ, দেখেছি দুঃখ, দেখেছি নকল প্রেম, দেখলাম
ভালোবাসা দেখেছি, দেখেছি ভালোবাসার পরিণাম, দেখেছি সুখ, দেখেছি দুঃখ, দেখেছি নকল প্রেম। দেখলাম এই সভ্য সমাজের শিক্ষিত ভাই
এই সভ্য সমাজের শিক্ষিত ভাই কিভাবে দাদার বুকে ছুরি,
কিভাবে দাদার বুকে ছুরি বসাচ্ছে, ছুরি বসাচ্ছে।
কিভাবে দাদার বুকে ছুরি বসাচ্ছে।
আপনি কি আমাকে উপদেশ দিতে এসেছেন?
আপনি কি আমাকে উপদেশ দিতে এসেছেন?
উপদেশ হলে আদেশের সুরে বলতাম, অনুরোধ করে নয়।
উপদেশ হলে আদেশের সুরে বলতাম, অনুরোধ করে নয়।
যান, আর বড় বড় লেকচার দিতে হবে না।
যান, আর বড় বড় লেকচার দিতে হবে না।
যার মনে সংশয় আছে তার সঙ্গে তর্ক করা যায়, যুক্তি দিয়ে হয়তো তার সিদ্ধান্ত বদলানো যায়,
যার মনে সংশয় আছে তার সঙ্গে তর্ক করা যায়, যুক্তি দিয়ে হয়তো তার সিদ্ধান্ত বদলানো যায়, কিন্তু যার মনে সংশয় নেই
কিন্তু যার মনে সংশয় নেই তার সঙ্গে যুক্তি তর্ক করে কোনো লাভ নেই,
তার সঙ্গে যুক্তি তর্ক করে কোনো লাভ নেই।
কোনো লাভ নেই। আপনি এখন যেতে পারেন,
আপনি এখন যেতে পারেন, তা না হলে।
তা না হলে বড়দার মতো আমাকেও বাড়ি থেকে দূর করে দেবেন।
বড়দার মতো আমাকেও বাড়ি থেকে দূর করে দেবেন, তার আর প্রয়োজন হবে না।
তার আর প্রয়োজন হবে না। আমি চলে যাচ্ছি।
আমি চলে যাচ্ছি।
যাবার সময় শুধু একটা কথা বলে যাই,
যাবার সময় শুধু একটা কথা বলে যাই, যে ভুল আপনি করেছেন তার প্রায়শ্চিত্ত কিন্তু আপনাকেই করতে হবে।
যে ভুল আপনি করেছেন তার প্রায়শ্চিত্ত আপনাকে একদিন করতে। আলোকে উপেক্ষা করে আলেয়ার পিছনে যারা ছুটে চলে তাদের চিরদিন অন্ধকারে পড়ে থাকতে হয়, অন্ধকারে পড়ে থাকতে হয়, জীবনেও শান্তি হয় না,
আলোকে উপেক্ষা করে আলেয়ার পিছনে যারা ছুটে বেড়ায় তাদের কিন্তু চিরদিন অন্ধকারেই পড়ে থাকতে হয়, জীবনেও তাদের কিন্তু শান্তি হয় না কোনো দিন।
কোনো দিনও না।